আপনাদের স্বাগত জানাই আমি আমার কথা শুনবার জন্য। বাংলাদেশ একটা জটিল জাতীয়, আঞ্চলিক এবং বৈশ্বিক রাজনৈতিক চক্রের মধ্যে পড়ে যাচ্ছে এবং সে কারণেই আমি বারবার বলবার চেষ্টা করেছি যে বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়ার উত্তরণটা অত্যন্ত জরুরি। কয়েক মাস আগ থেকে আমি বলছিলাম যে ডিসেম্বরের মধ্যে নির্বাচনটা হওয়া জরুরি। নির্বাচনটা ডিসেম্বরের মধ্যে না হলে কবে নির্বাচন হবে, কিরকম নির্বাচন হবে, কিভাবে নির্বাচন হবে, সেগুলো নিয়ে যথেষ্ট প্রশ্ন উঠবে, সংশয়ের অবকাশ তৈরি। এবং আমি এখনো পর্যন্ত মনে করি যে আমি আসলে ফেব্রুয়ারি মাসে নির্বাচন দেখি না, যদিও বাংলাদেশের প্রধান প্রধান রাজনৈতিক দলগুলো একমাত্র আওয়ামী লীগ বাদ দিয়ে তারা এই নির্বাচনের ব্যাপারে আশাবাদী এবং সরকারও বলছে যে যে কোনো পরিস্থিতি হোক না কেন নির্বাচনটা ফেব্রুয়ারিতে হবে। নির্বাচনটা হয়ে গেলে ভালো, সে বিষয়ে আমার কোনো ভিন্ন মত নেই এবং আমিও খুশি হব যদি ফেব্রুয়ারিতে নির্বাচনটা হয়ে যায়। কিন্তু আমার একটা সংশয় প্রশ্ন থেকেই যাবে, কেমন নির্বাচন আমরা চাই, কেমন নির্বাচন হবে। নির্বাচনটা যদি একটা আইডিয়াল ইলেকশন হয়, অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য, অংশগ্রহণমূলক নির্বাচন হয়, আমি নিজে খুশি হব, আমি বোধ করি বাংলাদেশের প্রতিটি জনগণ খুশি হবে। কিন্তু নির্বাচনটা যদি একটা ফার্স ইলেকশন, একটা সংঘাতময় নির্বাচন হয়, আমি মনে করি কেউই সেটা অ্যাকসেপ্ট করবেন না। সবচেয়ে বড় কথা হচ্ছে নির্বাচনের মধ্য দিয়ে যারা ক্ষমতায় যাবেন তাদের জন্য সেটা স্বস্তিকর এবং সুখকর হবে না। আমি জানি তাদের সামনে অনেক চ্যালেঞ্জ, কিন্তু রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার পরে এই চ্যালেঞ্জ আরো বাড়বে। তার আগে নির্বাচনে যাবার আগের প্রক্রিয়া নিয়ে আমি কথা একটু যদি বলতে চাই, তাহলে দেখব যে বিএনপি তাদের প্রাথমিক মনোনয়ন, গ্রিন সিগন্যাল এগুলো দেওয়া শুরু করেছে। তারা নির্বাচন বন্ধ করবার ষড়যন্ত্র হচ্ছে এরকম একটা বক্তব্য তারা দিচ্ছে। অন্যান্য রাজনৈতিক দলগুলো কিন্তু এই একই কথা বলছে যে নির্বাচন না হবার আশঙ্কাটাও তৈরি হচ্ছে। রাজনৈতিক দলগুলোর মধ্যে মতভিন্নতা আমরা দেখছি, বিশেষ করে বিএনপি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, এনসিপি, ন্যাশনাল সিটিজেন পার্টি এবং বাংলাদেশ জামায়াত ইসলামের মধ্যে। এই বিরোধ আসলে শেষ পর্যন্ত কোথায় গিয়ে দাঁড়াবে, বা এই বিরোধ আসলে নির্বাচনকে বিলম্বিত করবার জন্য কোনো বিরোধ কিনা, বা তড়িঘড়ি করে যেন তেন প্রকার একটা নির্বাচনের আয়োজনের বিরোধ কিনা, সেটা নিশ্চিত করে বলা যায় না। নির্বাচন হবে, নির্বাচনকে কেন্দ্র করে যে আরপিও, গণপ্রতিনিধিত্ব আদেশ, সেটা মাত্র উপদেষ্টা পরিষদে অনুমোদিত হয়েছে। সেখানে অনেকগুলো বিষয় আছে, অনেকগুলো বিষয় নিয়ে রাজনৈতিক দলগুলোর মতভিন্নতা আছে। একটি বিষয় নিয়ে বিএনপি বলেছে যে তারা সেটি মানবে না, যেমন জোটের প্রার্থীরা এক প্রতীকে আগে নির্বাচন করতে পারত, এখন জোটের যে কটি রাজনৈতিক দল থাকবে তাদেরকে নিজ নিজ প্রতীকে অংশগ্রহণ করতে পারবে, কোনো একক প্রতীকে তারা অংশগ্রহণ করতে পারবে না। এটা বিএনপি চায় না, কিন্তু জামাত এবং এনসিপির তাতে কোনো আপত্তি নেই। জামাত এবং এনসিপির কথা এই কারণে বলছি আমি যে মিডিয়াতে তারা প্রায় সমান গুরুত্বই বিএনপির মতো পাচ্ছেন।
এবং আমি অবশ্য বিএনপির আপত্তির কারণটা খুব একটা বেশি খুঁজে পাই না, কারণ আমরা এটাও দেখতে পাচ্ছি যে বিএনপি আসলে এই হিসেব নিকেশ করছে যে জোটের প্রার্থীদের মনোনয়ন দিলে তার দল কতখানি ক্ষতিগ্রস্ত হবে, ওই প্রার্থীরা জিতে আসতে পারবেন কিনা, এই আলোচনা আছে। এবং তারা ওই সব প্রার্থীদের শরিকদেরকে আপার হাউসে নিয়ে যাওয়া, ক্যাবিনেটে সুযোগ করে দেওয়া, এইসব কথাবার্তাও তারা বলবার চেষ্টা করছেন বলে বিভিন্ন মহল থেকে খবর পাওয়া যাচ্ছে। কিন্তু একথা আমি বহুবার বলেছি যে ক্যাবিনেট অত্যন্ত গুরুত্বপূর্ণ। যাদেরকে নিয়ে যারাই ক্ষমতায় যান ক্যাবিনেটটা করবেন, মন্ত্রিসভা করবেন, তারা যেন এফিসিয়েন্ট হয়। কার রাজনীতিতে কতখানি ত্যাগ আছে সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু তার চেয়ে বড় কথা হচ্ছে এফিসিয়েন্সিটা more important than all those experiences of sacrifices. তো এই জায়গাটায় একটা বড় ইস্যু বা সংকট আমি দেখি তার মিত্রদের সঙ্গে, এবং এই মিত্ররা অনেকদিন ধরেই লক্ষ্য করা যাচ্ছে এদিক ওদিক করছেন। শেষ পর্যন্ত কে কার সঙ্গে থাকবেন, কে কার সঙ্গে যাবেন সেটা বোঝা যায় না। যে কারণে আমি বরাবরই বাংলাদেশের পলিটিক্সে যে অ্যালায়েন্সেস এর ধারণা, জোট করবার যে কালচার, সেখান থেকে আসলে বড় এবং ছোট দলগুলোকে বেরিয়ে আনবার জন্য বলছি। এবং যারা দীর্ঘদিন ছিলেন একসঙ্গে, তাদেরকে বড় দল কি ধরনের সুযোগ সুবিধা দিবে তার সে সম্পর্কে আমার একটা মতামত বা পরামর্শ আমি ইতোপূর্বে বহুবার দিয়েছি যে এদেরকে আসলে নিজেদেরকে বিকশিত হতে আর সুযোগ করে দেওয়া দরকার, এবং এদেরকে দরকার হলে নিজেদের ইলেকশন ফান্ড থেকে ফান্ড দিয়ে তারা তাদের মতো নিজেরা নির্বাচন করুক। ক্ষমতায় গেলে তাদেরকে কিছু সুযোগ সুবিধা লিগ্যাল ওয়েতে করে দেওয়া উচিত, যেন তারা ব্যবসা বাণিজ্য করতে পারে। এটা একটা দিক। দ্বিতীয়ত হচ্ছে এখনো পর্যন্ত ওই জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার বিষয়টি জামাত এবং ইসলামী আন্দোলন এবং সেই সঙ্গে এনসিপি যেভাবে ডিল করবার চেষ্টা করছে, সেটাও নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করতে পারে। এবং একই সঙ্গে আমরা লক্ষ্য করছি যে আওয়ামী লীগেরও ঘুরে দাঁড়াবার চেষ্টা, এবং দিন যত যাচ্ছে তাদের সক্রিয় উপস্থিতি।